দিন যত যাচ্ছে ততই যেন ঢাকার বায়ু দূষণ বাড়ছে। দীর্ঘদিন ধরে ভুগতে থাকা এই দূষণ এ নগরে যেন প্রতিদিন নিজেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছে। বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় শীর্ষের দিকেই বাংলাদেশের ঢাকা। বায়ুর মান বাড়ছেই কেবল, যা কখনো অস্বাস্থ্যকর, কখনো বা রূপ নেয় ঝুঁকিতে। ধোঁয়া ধুলোয় বিষাক্ত হয়ে ওঠা এই নগর যেন মুখোশে ঢাকা। ঘরদোর বন্ধ করে গৃহবন্দী হয়ে থাকার জো নেই ব্যস্ত জীবনে। বায়ুদূষণে আক্রান্ত নাগরিক কেমন চোখে দেখে এই বেঁচে থাকাকে, সে প্রশ্নেরই উত্তর খুঁজেছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন।
স্নিগ্ধতাই আমার সুখ, চোখের মনের প্রশান্তি যে বাংলার পথে পথে, সেই নদী সবুজ মাঠটা ফেলে এই শহরের বুকে নিজের নাম লিখব বলে আশা। বুঝিনি বিষয়টা এত সহজ হবে। বুঝিনি এ শহরে নাম লেখাতে পারলেও নিজের মুখটা আড়াল করে রাখতে হবে। এ শহরে পথে নামা তবে কি লজ্জার মুখোশে ঢাকা বিড়ম্বনা? পথে নেমে ভুলে যাই পাতার রং, সবুজ অবুঝ হয়ে যায়। ধূসর প্রলেপ মেখে গায় যেন আমার আমি আমাকে হারাই, যেন বাস করি অন্যদের সময়ে, ক্ষত জমে জমে বৃক্ষের প্রাণ যায়। গায়ের পাখির কিচিরমিচির ভুলে খক খক শব্দটা এত পরিচিত হয়ে উঠবে ভাবিনি। ভাবিনি দম আটকে দিতে এখানে এত আয়োজন, এত কসরত হবে। ধোঁয়াশায় হাতড়ে বেড়াই, খুঁজি, খুঁজে পাই না নিজেকেই। মাঝে মাঝে মনে হয় গাছে পথে বড় বড় দালানে নিজেই পানি ঢালি ওয়াসার গাড়ি হয়ে। পলেস্তারা খসে পড়েনি, তবুও পথের ধারের দেয়ালে নতুন আস্তর জমেছে ধুলোর। কালো সাদা ধোঁয়া মিশে যায় রংহীন বাতাসে। দম নিতে পারি না দীর্ঘায়ু পেতে, বিশুদ্ধ শ্বাস নিব বলে শুদ্ধ বাতাস খুঁজে পাই না এ নগরে। কুয়াশা নয়, ধুলোর রাজ্য যেন কু আশা বলে ডেকে নিয়ে যায় দূষিত অন্ধকারে। মন চায় ওদের থামাই, বলি আর কত দালান গড়া বাকি তোমাদের? কংক্রিটের নির্মাণযোগ্য উঁচু উঁচু দালান নয়, যেন পৃথিবীর বায়ুমণ্ডলে যোগ করে আরও এক নতুন স্তর, ব্যাধির নানা রূপ।
আর কত ধোঁয়া আমাদের পেটে, নাকে, মুখে নিয়ে নিলে শান্ত হবে তোমরা? আমি অসহায় নাগরিক কেবল ভাবি আর ভাবি, আর ধোঁয়াশায় হতাশায় খাবি খাই, বারবার আক্ষেপে ফিরে যাই সেই সবুজ শ্যামল প্রান্তরে, ফিরতে পারি না।